আজকে আপনাদের জলি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলাটি শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমি এখানে লম্বার মাপটা দিলাম সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিলাম পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমরা পৌনে তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নেব, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নেব। তো এইভাবে হচ্ছে সুন্দর করে চার কোনা এই বক্সটা তৈরি করে নেবেন। এরপর হচ্ছে এই কোনার থেকে ডিজাইনটি করার জন্য একটু খেয়াল করে দেখুন, পৌনে চার ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচ্ছি। এখন হচ্ছে এই চিহ্ন থেকে এই কোনা পর্যন্ত স্কেলটা এভাবে বসিয়ে নেবেন, এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এভাবে দেড় ইঞ্চি পর একটি চিহ্ন করে নেবেন। আবারও ওই চিহ্ন থেকে ধরে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে এভাবে ফিতাটা মাঝখান করে নিয়ে ঠিক মাঝখানে একটি চিহ্ন করবেন। এরপর এখানেও মাঝখান করে নেবেন, দেড় ইঞ্চির মাঝখানে ফিতাটা এভাবে ভাঁজ করবেন, করে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিতে হবে। এবং উপরের থেকেও দেখুন এখানে ফিতাটা মাঝ বরাবর একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে মাঝের যে চিহ্নগুলা, এই চিহ্ন থেকে এখানে হাফ ইঞ্চিতে একটি করে দাগ করে নেবেন। এভাবে হচ্ছে দাগ করা যখন হয়ে যাবে, এখন আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনাদের এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে রাখবে করে নেবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে এই দাগটি মিল করে দিতে হবে। তো আমি খুব ইজিভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি, এর থেকে সহজভাবে আপনাকে কেউ শেখাবে না। তো এখন হচ্ছে এখান থেকে বাড়তি ভাব বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এর থেকেও ইজিভাবে যদি আপনি শিখতে চান তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অথবা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এভাবে হচ্ছে রাউন্ড করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এত সহজভাবে হয়তো আপনার কোনো চ্যানেল বা কোনো পেজ থেকে শিখতে পারবেন না। তো আমার এই চ্যানেল ও পেজ থেকে এর থেকেও সহজভাবে আরও নতুন নতুন গলার ডিজাইন দেওয়া আছে ভিডিও, তো অবশ্যই আপনারা সেগুলা দেখে শিখতে পারবেন, দর্জি কাজ শিখতে অবশ্যই পারবেন।